সোম থেকে রবি আপনার ছেলে কি দেখে মিয়া খালিফার ছবি? রাত দিন সাত দিন ফোনে থাকে ব্যস্ত, ছেলেকে সামলান নয়তো হয়ে যাবে নষ্ট। স্যান্ডো গেঞ্জি, জাঙ্গিয়া আর ছেঁড়া প্যান্ট, সব কিছুর আগে দরকার সেক্সী জ্ঞান, সেক্সী জ্ঞান। রোহন, রোহন, রোহন!
আরে ইয়ার, দেখতে পাচ্ছ না ফোন কাটছি, ডিস্টার্ব করছো না তো?
এখন কি তোর ফোন ঘাটার বয়স? এখন তো তোর খাটার বয়স। জিম করিস তুই?
এইভাবে কে জিম করে? এইভাবে করে না জিম?
যেভাবে করে করিস তুই?
কি বাবা, আমার বয়স কি হয়েছে আমি জিম করব?
কিভাবে যে বলবো। আচ্ছা বাবু, তুই যখন বাড়িতে একা থাকিস তোর মনে কোনো খারাপ খেয়াল আসে না?
হ্যাঁ বাবা, তোমরা যখন বাড়ি থাকো না, জানো আমার কেমন লাগে?
কেমন লাগে? কেমন লাগে?
হেভি ভয় লাগে, মনে হয় চৌকির তলা থেকে কেউ বেরিয়ে আমার গলা টিপে মেরে ফেলবে আমাকে।
তার আগে না আমি তোকে মেরে ফেলি।
কিছু বলছো তুমি?
দেখ বাবা, আমি তোকে একটা কথা শেখাতে চাই।
কি বাবা?
আমাদের জীবনটা না অনেক বড়,
কত বড় বাবা?
ওই ছয় ইঞ্চি।
হ্যাঁ, ছয় ইঞ্চি জীবন।
দেখ বাবা, সাপের নিজস্ব কোনো গর্ত থাকে না, সাপ ইঁদুরের গর্তে ঢোকে।
ভেরি ব্যাড, ভেরি ব্যাড বাবা, এভাবে কারো গর্তে ঢুকতে নেই।
ঠিক এইভাবেই আমাদের জীবনে একটা গর্তের দরকার হয়।
তুমিও বাবা গাঁজা ফাজা খেয়েছো নাকি? এত সুন্দর বাড়ি থাকতো আমরা গর্তের ভিতরে থাকবো।
আর এ গর্ত সে গর্ত না ব্যা।
হ্যাঁ, সে গর্ত না মানে? হ্যাঁ বুঝতে পেরেছি তুমি কোন গর্তের কথা বলছো।
কোন গর্ত বলতো?
ইঁদুর গর্ত।
ওরের বাচ্চা কিচ্ছু বোঝে না। আরে আমি তোমাকে কিছু বলিনি, আমি আমাকে সর বলছি, আমাকে আমাকে। তাহলে ঠিক আছে। একটা ছেলে আর একটা মেয়ে কি করে?
হোয়াটসঅ্যাপ করে, ফেসবুক করে, মেসেঞ্জার করে, আবার কখনো কখনো প্রেমও করে।
প্রেম করার পর কি করে?
ব্রেকআপ,
আরে যাদের ব্রেকআপ হয় না তারা কি করে?
বিয়ে,
বিয়ের পরে কি করে?
বউ ভাত।
বউ ভাত। বউ ভাতের দিন রাত্রেবেলা কিছু একটা হয়, কি হয়?
ওই লোকজন আসে, ভাত টাত খায়। অনেকে আছে ঘুগনি দিয়ে মাল খেয়ে হেভি ঝামেলা করে। আমি দেখেছি আমার একটা বন্ধুর বিয়েতে সেরা ঝামেলা করে। বাবা তুমি মনে হয় কিছু বলতে চাইছো কিন্তু বলতে পারছো না। আরে সব খুলে বলো, নিজের লোক তাই না?
খুলে দেখাতে পারলে ভালো হতো।
হ্যাঁ কি বললে?
আচ্ছা, তুই মন্টি পাইলট, মন্দার, দুপুরের ঠাকুরপো দেখেছিস?
না বাবা, অ্যাডাল্ট মুভি না, ওর জন্য দেখিনি।
জানতাম।
খালি চুমু খাওয়া সিনগুলো একটু দেখেছিলাম।
আচ্ছা, কিভাবে খাচ্ছিল রে চুমু?
যাই না বাবা, আমি চোখ বন্ধ করে দেখছিলাম, অ্যাডাল্ট মুভি না।
কেমন পাগল চোখ।
ছাড়।
বাবা তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না, একটু ভালো করে বলো।
শোন, বিয়ের পর আমাদের প্রত্যেকের জীবনে একটা অন্ধকার সময় আসে, যখন কোনো আলো জ্বলে না। ঠিক সেই সময় আমাদেরকে একটা টর্চ লাইট নিয়ে ভবিষ্যতের আলো জ্বালাতে হয়। এবার বুঝলি?
এবার আমি পুরো বুঝে গেছি বাবা।
কি বুঝলি?
তুমি টর্চ লাইট মেরে লোকের ফুলশয্যা দেখতে চাও।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।